অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আমরা এমনটাই দেখতে পাবো বন্ধুরা, কুন্তলা আর রুডি সোনাকে কি এবার কোনো একটা ফাঁদে ফেলতে চাইছে? আর সেই রকমটাই যদি হয়ে থাকে তাহলে কিন্তু অনুরাগের ছোঁয়াটা একদমই আলাদা রকম হয়ে যাবে। এরপর সোনা দেখতে পায় যে ওখানে দাঁড়িয়ে আছে মানে কুমার। কুমারকে দেখেই সোনার কি কেমন যেন একটু সন্দেহ হতে লাগে। আর তখনই কুন্তলা এমন ভয় দেখায় যেটা দেখেই সোনা চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে পাবো। সত্যি সত্যি করে সব কিছু শেষ করে দিল, মানে দীপাকে খুনি বলে প্রমাণ করে দিল সোনা। শুনে সূর্য অবাক হয়ে চিৎকার করে বলে, সোনা এটা তুই কি করলি তুই? এরপর সোনা আগের কিছু কথা মনে পড়ে আর মা মা বলে ডাকতে লাগে। দীপাকে জড়িয়ে ধরে বলে, মা আমার কি হবে? দীপা বলে, আমার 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 কিচ্ছু হবে না মা, তোমার বল। দীপা বলে, আমি যে তোমার বিরুদ্ধে কিছু করতে গিয়েছিলাম। সোনা বলে, আমি তোমার বিরুদ্ধে সব সাক্ষী দিয়েছি মা। দীপা বলে, বেশ করেছো মা, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। এরপর সোনা বলে, মা আমার দীপা বলে, মা আমার শাস্তি হবে। সোনা বলে, so I am sorry মা, I am sorry. Dipa বলে, আমার শাস্তি হবে, আমি থাকবো না, তুমি তোমার বাবাকে আর তোমার বোনের খেয়াল রেখো, আর তোমার বাবা আর তোমার বোনের কথা শুনে চলবে কেমন? তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, I am sorry মা, I am sorry. এরপর দীপাকে অন্য একটা কাঠগোড়ায় দাঁড় করায়। এরপর আদালত সিদ্ধান্ত নেয়, বলে যে দীপা সেই কাজ করেছে যেটা কোনো দুর্ঘটনা নয়, এর জন্য ওকে কঠোরতম শাস্তি পেতে হবে। এটা শুনেই চিৎকার করে ওঠে বাইরে থেকে রুডি। রুডি এসে বলে, না আমার মামুনি কিচ্ছু করেনি, আমার মামুনি খুব ভালো। এরপর রুডি সব কথা বলে, মামুনি সেদিন আমাকে গুলিটা চালায়নি, ধাক্কাধাক্কি লেগে গুলিটা বেরিয়ে যায়, আর এরপর আমার বুক ছুঁয়ে বেরিয়ে যায়, চলে যায় গুলিটা। মামুনির কোনো দোষ নেই, সব দোষ আমার। এরপর দীপাকে ছেড়ে দেয়। ছেড়ে দিলে দীপা মনে মনে বলতে লাগে, রুডি রুডি কেন আমাকে বাঁচালো? আমার মনে মন বলছে, আমার মন কুকাইছে, রুডি আবারও আমাদের ভয়ঙ্কর একটা বিপদে ফেলবে। সোনাকে আমাকে রক্ষা করতে হবে। সোনা মা, তোর আমি কিছু হতে দেব না। তোর মা তোকে বাঁচানোর জন্য যত দূর যেতে হয় তো যাবে। অন্যদিকে রুডি তার মাকে মানে কুন্তলাকে বলে, I love you মম, আমি পেরেছি। তখনই রুডি মা বলে, হ্যাঁ তুমি পেরেছো, আমাদের শত্রুদের কাছাকাছি নিয়ে আসতে পেরেছো। এবং রুডি ডান্স করতে থাকে। তখনই রুডির মা বলে, না, এটা আমাদের রিল্যাক্স করার সময় নয় রুডি, তুমি তো জানো বাবা তোমার দাদুর শত্রুদের। এরপর রুডি ভাবতে থাকে যে সোনাকে নিয়ে চলে আসবে তার বাড়িতে। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবে তোমরা আগামী পর্বগুলিতে। আর তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।